Hello everyone, it's me Rajib, welcome to my daily ব্লগে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে অনেক দিন পর আমরা হাজির হয়েছি। বলতে গেলে এক পর্যায়ে কাজের কারণে আমরা ডেইলি ব্লগ আপলোড দিতে অনেক অসুবিধা হচ্ছে। আর তার চাইতে বড় কথা হচ্ছে আজকের ভিডিওতে যতগুলো স্কিপ নেওয়া হয়েছে সবগুলো প্রতিটা ভিডিও আমার বন্ধুর ফোন থেকে বানিয়ে তারপর নেওয়া হয়েছে। তবে আজকে আমাদের উদ্দেশ্য ছিল আটগড় কুরিয়ানা পেয়ারা বাগান, যেটা বরিশালে অবস্থিত। কথার ফাঁকে এটাই ভুলে গেছি যে আমরা কোথায় আছি। বর্তমানে আছি আমরা লেবুখালী ব্রিজের উপরে। এখান দিয়ে আমার বন্ধু ভিডিও করছিল, তো এই শুটটা আর কি আমরা প্রথমে দিয়েছিলাম। তবে আমার একটু পরিমাণে খেয়াল ছিল না, I mean আমার কোনো মাথায় ছিল না যে আজকে আমার ব্লগ তৈরি করতে হবে। পরবর্তীতে ওরাই নিজেরাই তৈরি করে দিয়েছে। আমরা কুয়াকাটা থেকে রওনা দিয়েছি 11টা আর বরিশাল গিয়ে পৌঁছেছি রাত 1:30টার সময়। এরা বরিশাল আইতে পারে না, এর মধ্যে নাচানাচি শুরু করে দিয়েছে। তবে এটা বলে রাখি, আমরা মোট 4 জন ছিলাম দলে, তবে আমাদের সাথে আরো দুজন যোগ হবে, সেটা দিনের বেলা। রাস্তার নাচানাচি শেষ করে তারপর চলে আসলাম। এটা কোন পুকুর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। রাত বেশি হয়ে যাওয়ায় শহর অঞ্চলে একটু কষ্টকর হয়েছিল হোটেল নিতে আমাদের। তারপর আলহামদুলিল্লাহ আমাদের হোটেল অল্পতেই মিলে গেছে। তবে এইখানে দাঁড়িয়ে যে যার মতো কেউ ছবি তুলতেছে, কেউ ফটোশুট নিতেছে, কেউ ভিডিও নিতেছে, ইচ্ছা মতন আর কি যে যত পারছে ছবি তুলতেছে। রাতে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা ঘুম দিয়েছিলাম। তবে ভিডিও করার কথা একদমই মনে ছিল না। সকালবেলা সবাই উঠছি, মাত্র আমি উঠেই ফোনটা হাতে নিয়ে ভিডিও শুরু করলাম যে কে আর কি অবস্থা, কে কিভাবে তুই কাইতেই ঘুমাই রয়েছে, এই আর কি অবস্থা। এখন পর্যন্ত এদের গুড মর্নিং হয় না। আর এই যে একজনে আন্ডারপ্যান্ট লয়ে তানিবানি করতেছে যে কি করবে সে নিজেও দিক করতে পারছে না, পোশাক কোনটা থুয়ে কোনটা পরবে। আর এই একজন তো ভাইয়ার ফোন নিয়ে ব্যস্তই আছে, আর এই যে আমি ক্যামেরা নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে সরি বসে আছি। তো আমরা রাতে যে রুমটা নিয়েছিলাম একটা এসি রুম, সেখানে দুইটি বেড ছিল, যার ভাড়া ছিল 2000 টাকা। কুয়াকাটার তুলনায় অনেক বেশি পরিমাণে ভাড়া নিয়েছে। রুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে সরাসরি চলে আসলাম নাস্তা খেতে। এখন সবাই দমসে খাইতে আছে। ও আমাদের সাথে যে দুইজন অ্যাড হয়েছে এখন অবধি তাদেরকে ক্যামেরার সামনে আনিনি। তবে এই হলো কুরিয়ানা আটঘর, I mean এখান থেকেই আপনার নৌকায় করে পেয়ারা বাগান যেতে হবে। আমরা যখন কুরিয়ানা আটঘর আসছি তখন অনেকেই নৌকা ভাড়া নিয়ে তারা তাদের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, I mean পেয়ারা বাগান। আর এই যে আমাদের দুইজন ফ্রেন্ড সার্কেল, যাদেরকে আপনার একটু আগে দেখলেন ক্যামেরা, দুইজন রাখাইন ছিল আমাদের সাথে। আর ওই যে আমি দূরে বই বই গবেষণা করতে, গবেষণা বলতে আমি দূরে বই দেখতেছিলাম যে আসলে পেয়ারা বাগানে বলতে কিছু আছে কি না। তবে এর আগে আমি এইখানে যাইনি, এর কারণে চিন্তা করে দেখলাম যে বৈঠা নৌকা নিয়ে যাব নাকি মেশিন এর নৌকা। এই চিন্তা ভাবনা করে আমরা বৈঠা নৌকায় নিয়ে গেছিলাম, কারণ এতে শব্দ কম হবে, পরিবেশ দূষণ কম হবে এবং কি আমাদের যাত্রাও ভালো হবে। আমি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম তখন দেখতেছিলাম যে বৈঠা নৌকা করে আমি নৌকাগুলো ভরে তারপর পেয়ারা আসতেছিল এক এক করে। তো এই দৃশ্যটাও দেখতে আমার মোটামুটি ভালোই লাগছে। আর আমরা এইখান থেকে একটি বৈঠা নৌকা ভাড়া করে নিয়েছিলাম 800 টাকায়, যার খরচা পুরো মাথায় গিয়ে দেখি যে 1200 টাকা ওভার হয়ে গেছে। এই যে দেখলেন কালো চশমা পরা, এরাই ছিল আমাদের আর দুইজন। আর এই যে আমি নৌকায় বসে তারপর ভিডিও করতেছিলাম, I mean এইখানে বসে যে যার মতো ভিডিও নিতেছে, ওই যে আরেকজন মাথায় টঙ্গে বসে ভিডিও করতেছে। তবে এই দৃশ্যটা মন করা দৃশ্য এমনকি দেখার মতো ছিল। এ যাবৎ যে কয়জনই কুয়াকাটা থেকে পেয়ারা বাগানের উদ্দেশ্যে রওনা দিয়েছে, এর ভিতরে এইটা ছিল ফার্স্ট এবং ফার্স্ট ভিডিও, যেটার মতো এখনো অবধি কেউ করতে পারে। তবে আমরা যেদিন গিয়েছিলাম সেই দিন হায়রে রোদ, রোদের জ্বালায় নৌকায় ঠিক মতন বসা যায় না। তবে এর মধ্যে একটা জিনিস আমার ভালো লাগছে, পুরো খালপাড় জুড়ে বড় বড় গাছ লাগানো ছিল, এর ছাওয়াতে কিছু একটা শান্তি পেয়েছি। হ্যাঁ, না হইলে ওই দিন ওই নৌকার মধ্যে সবটিতে শুটকি হয়ে যেতাম। আপনারা ইতিমধ্যে দেখতে পাইতেছেন যে আমাদের পিছন দিয়ে একটা মেশিন নৌকা আছে, যেটার শব্দে পুরো কানের তলি পর্যন্ত ফাটিয়ে যাইতেছে। এরপরে নৌকার বহু যাত্রা শেষ করে আসলাম ভাসমান হোটেল, যেটা ভাসমান বাজারে অবস্থিত। বিশেষ করে আপনারা এখনো যারা যাবেন তারা অবশ্যই সাথে করে এক্সট্রা পানি কিনে নিয়ে যাবেন, তা না হলে পানির অবস্থা পুরো হাই হুতাশ অবস্থা হয়ে যাবে আপনার। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ভাসমান বাজার। হোটেলের নাস্তা খাওয়া শেষ করে আমরা চলে আসলাম পেয়ারা বাগানে। এখানে ঢুকতে হলে টিকিট কেটে ঢুকতে হবে। আর তার চাইতে বড় কথা হলো গাছে পেয়ারা আছে ঠিকই, তবে আপনি ছিঁড়ে খেতে পারবেন, এটা সম্পূর্ণ নিষেধ। মুই তো ভাবছিলাম যে মোর বড় একটা বাগানে ঢুকাই দেবে, মুই ঢুকি তখন খামো, আসলে কচুর মাথা। তবে এইখানের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ছিল পেয়ারা। সুন্দর, এদিকেই লাভ নাই। কতইতে আছে পেয়ারা গাছ থাকায় তারা পেরে এনে তারপর নৌকায় করে বিক্রি করে। I mean এখানে সবাই অধিকাংশ নৌকার যাত্রী, নৌকা ছাড়া তাদের চলাচল একেবারেই অসম্পূর্ণ। তো একে একে আমার বন্ধুরা আমার সামনে দিয়ে হাঁটতেছে, কি তুই ওহিনের লিখে ওহিনদের না মানালে উষ্ঠে খেয়ে পড়ে পাসার খাবি। আর আমি চারদিকটা ভিডিও করতেছিলাম। তবে এই জায়গার ভিডিওটা কোনো অংশে কম ছিল না। এটা ছিল পেয়ারা বাগানের উপরে, যেটা চারিপাশটা পচা তক্তা দিয়ে কোনো রকম পিটিয়ে পুটিয়ে খাড়া করেই থুই দিয়েছে, বেশি মানুষ হলে ভেঙে চুরে ঠাস করে নিচে পড়েছে। যাই হোক, তবে এই জায়গার দৃশ্যগুলো খুবই সুন্দর এবং মানানসই ছিল। এখানে দাঁড়িয়ে অনেকেই অনেক রকম ছবি তুলতেছিল এবং কি ভিডিও করতেছিল। মোরা গিয়ে মাত্র উঠছি, কাল একটু ঘুরে টুরে ছবি টবি তুলবে, এর মধ্যে জপ্পাত করে ছড়ছে বৃষ্টি। ছুডুক আর রইতুডুক। তবে এখানে গিয়ে যে দিনটা আমরা কাটাইছি সত্যি বলতে অসাধারণ ছিল। তবে প্রত্যেকটা বন্ধু মিলে এক একটা ট্যুর দেওয়া উচিত, কারণ এতে মন এবং শরীর দুইটাই ভালো থাকে। এইদিকে আমরা পেয়ারা বাগান ঘোরা শেষ করে আমরা আবার আটঘরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। I mean আমরা আবার বরিশাল চলে আসবো এর কারণে। তো এইখানে আবার এই কেউ বইটা বাইতেছে, কেউ বই রয়েছে ঠান্ডা মাথায়, কেউ আবার আজ জাগাইতেছে, কেউ আবার কিরে লেডিস স্টাইল দিতে আছে। তবে যে যার মতন স্টাইল নিয়ে তারপর নৌকার ভিতরে বসে আছে। আমি তো এই সিধা কাঁচামরিচি দেখেন না, ঠান্ডা মাথায় বই রয়েছি, কোনো ঝামেলা নেই, জয় নেই। এখানে আবার আমাদের মধ্যে দিয়ে কিছু গবেষক বেরিয়েছে, I mean বিজ্ঞানী, যারা এই দিকটা নিয়ে পুরো 4-5টা গবেষণা করতেছে। তবে এইখানের আরেকটা কথা বলতে আপনাদেরকে সত্যি ভুলে গেছি। বিষয়টা হলো গিয়ে পুরো এলাকা জুড়ে আমি যতটা খেয়াল করেছি প্রত্যেকটা জুড়ে খালি জায়গাগুলোতে কলা গাছ, আমড়া, পেয়ারা গাছ এইগুলো লাগিয়ে তারপর তারা ভরে ফেলেছে। I mean জায়গাগুলো ফাঁক না থেকে পুরো ফল ফাঁকড়া হবে, এগুলো বিক্রি করে তারা 2 টাকা আয় করবে, এটাই হলো তাদের আসল উদ্দেশ্য। তবে ওই যে একজন দেখতে পাইতেছেন, এবারে খালি বইটা বাইতে আছে, মাগার নৌকা সামনে ওখানে নৌকা সামনে আগাইতেছে পাইলটের কারণে, যাই পাইলট পিছে বইয়ে বৈঠে বাইতেছে। তবে আমার মতে একবার হলো আপনাকে ওইখানে যাওয়া উচিত, কারণ আপনার শরীর মন দুইটাই ভালো হয়ে যাবে এবং আপনার যদি সবুজ প্রাকৃতিক দৃশ্যগুলো ভালো লাগে তাহলে অবশ্যই এখানে আপনারা আসতে পারেন। এই যে আবার একজন সামনে বই বইটা বইতেছে, বাহিতে স্টাইল লইতেছে, কিন্তু নৌকা তো সামনে বইতেছে খালি ওই পিছের পাইলটের কারণে। আমি এবার একটু মাথাটা ঠেলা দিয়ে একটু চুলটা সোজা করে এখন একটা চশমাটা পরবো, স্টাইলটা একটু অন্যরকম থাকবে। আমরা ওইখান থেকে আসার সময় আমরা প্রায় 300-র মতো লেবু কিনেছিলাম এবং কেজি 30-এ পেয়ারা কিনেছিলাম সবাই মিলে। আমি সবাই মিলে বলতে মাত্র 2-3 জনে নেবে আর কি। তো এইসব কিনে আমরা সরাসরি মাহিন্দ্রতে করে আবার বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো এইদিকে ভ্রমণ করাটা আমার কাছে সত্যি ভালো লাগছিল, কারণ আমার প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই পছন্দের, এর কারণে আরো ভালো লাগছে। এই দিকের মাত্র অল্প কিছু রাস্তা ইট বান্ধা, তারপর সব পাকা রাস্তা। তো রাস্তা দিয়ে আমরা আইতেছিলাম, তখন হঠাৎ করে দেখা হয়ে গেল হাতি জমের সাথে। আমার কথা হইতেছে, যারা হাতি দিয়ে গাড়ি আটকিয়ে টাকা উত্তোলন করে তাদেরকে আইনের আওতায় আনা উচিত। আমার কথা হইতেছে, তুই নিজে কাম হয়ে রেখা, তুই আর একটা বোবা প্রাণীর কি লেগে কষ্ট দিবি? তখন আমাদের গাড়িও আটকিয়েছিল। তো আজকের ব্লগ এই পর্যন্তই সমাপ্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন। নেক্সট টাইম কোথায় ট্যুর দিতে আছি সেটা অবশ্যই আপনাদেরকে জানানো হবে। আল্লাহ হাফেজ।